প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার একটি রেজাল্ট দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ৭ দিন পরের একটা রেজাল্ট, এবং এই অপারেশনটি কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে dr iqbal ahmed স্যারের আন্ডারে। আমি বারবারই বলি doctor Iqbal Ahmed sir single কি হলে অপারেশন করে, যেটা কলকাতা, চেন্নাই এবং আমেরিকাতে কিন্তু এইভাবে অপারেশন হয়। সিঙ্গেল কি হলে অপারেশন হলে দেখতে পাচ্ছেন একদমই দাগ হয় না, শুধু দুই পাশে দুটা ছোট ছোট করে কাট দেয়। এর মাধ্যমে কিন্তু সকল প্রসিডিওর সম্পন্ন হয়। এবং দেখেন স্যার যে সেলাইগুলো দেয় এগুলা কিন্তু একদমই নিখুঁত সেলাই, পরবর্তীতে কিন্তু সেলাইয়ের দাগটাও খুব বেশি বোঝা যায় না। সময়ের সাথে সাথে ওনার রেজাল্টটা কিন্তু আরও ভালো হবে। সো আপনারা যারা gynecomastia surgery করতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা আপনাদের মনের মতো রেজাল্টই উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।